ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
তোমায় নিয়েই গল্প হোক, জানি তোমার।
হ্যাঁ, ঠিক এভাবেই নতুন গল্প লেখা হলো সঙ্গীতশিল্পী জুটি Anupam Roy ও প্রস্মিতা পালের জীবনের। আগামী দোসরা মার্চ বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন এই গায়ক গায়িকা। পরিবার ও ঘনিষ্ঠ আত্মীয়দের উপস্থিতিতেই রেজিস্ট্রি করে বিয়ে করবেন অনুপম। হাইওয়ে সিনেমায় তোমায় নিয়ে গল্প হোক এই গানটি একসাথে গেয়েছেন অনুপম ও প্রস্মিতা। এছাড়াও কাঠমান্ডু সিনেমার মন আমার গানটিও একসাথে গেয়েছেন তারা। শোনা যাচ্ছে মাত্র কয়েক মাসের প্রেম অনুপম ও প্রস্মিতার। অল্প সময়ের মধ্যেই বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন তারা। Anupam Roy ও পিয়া চক্রবর্তীর বিবাহ বিচ্ছেদের পর পরমের সঙ্গে সুখে দাম্পত্য জীবন কাটাচ্ছেন প্রিয়া। এবার প্রস্মিতার সাথে জীবনের নতুন ইনিংস শুরু করতে চলেছেন অনুপম।